এক নম্বর ধাঁধা, তোমরা এখানে তিনটি ছবি দেখতে পাচ্ছ। তো এই তিনটি ছবি থেকে একটি শব্দ guess করতে হবে। তো শব্দটি guess করার জন্য তোমরা পেয়ে যাচ্ছ পাঁচ সেকেন্ড সময়। তোমরা দেখতে পাচ্ছ প্রথমে রয়েছে পে এবং তারপরে রয়েছে পা এবং তিন নম্বর রয়েছে র। তো এই তিনটি ছবি থেকে সঠিক উত্তরটি হয়ে যাচ্ছে পেপার। দুই নম্বর ধাঁধা, তোমরা এখানে একটি ব্যাঙের ছবি দেখতে পাচ্ছ এবং ডান দিকে তিনটি পোকার ছবি দেখতে পাচ্ছ। তো ব্যাঙটি কোন রাস্তা দিয়ে গেলে পোকাটি খেতে পারবে, তো সেটি guess করার জন্য তোমরা পেয়ে যাচ্ছ পাঁচ সেকেন্ড সময়। এখানে ব্যাঙটি তিন নম্বর রাস্তা দিয়ে গেলে পোকাটি খেতে পারবে। তিন নম্বর ধাঁধা, তোমরা এখানে অনেকগুলি পশুর ছবি দেখতে পাচ্ছ। তো এই অনেকগুলি পশুর মধ্যে এমন কোন পশুটি আছে যেটি শুধুমাত্র একটি আছে, তো সেটি তোমাদের guess করতে হবে। তো সেটি guess করার জন্য তোমরা পেয়ে যাচ্ছ পাঁচ সেকেন্ড সময়। এখানে বানরের ছবিটি শুধুমাত্র একটিই আছে। চার নম্বর ধাঁধা, তোমরা এখানে দুটি ছবি দেখতে পাচ্ছ। তো এই দুটি ছবি থেকে একটি শব্দ guess করতে হবে। তো শব্দটি guess করার জন্য তোমরা পেয়ে যাচ্ছ পাঁচ সেকেন্ড সময়। তোমরা দেখতে পাচ্ছ প্রথমে রয়েছে ক এবং তারপরে রয়েছে বি। তো এই দুটি ছবি থেকে সঠিক উত্তরটি হয়ে যাচ্ছে কবি। পাঁচ নম্বর ধাঁধা, তোমরা এখানে পাখির ছবিটিকে দেখো এবং মনে রাখার চেষ্টা করো। ইঁদুরের ছবিটিকে দেখো এবং মনে রাখার চেষ্টা করো। ব্যাঙের ছবিটিকে দেখো এবং মনে রাখার চেষ্টা করো। একইভাবে সিংহ ছবিটিকে দেখো এবং মনে রাখার চেষ্টা করো। আচ্ছা বলো তো, এই পাখির ছবিগুলির মধ্যে আগে কোন পাখিটিকে দেখেছিলে? এখানে চার নম্বর পাখিটিকে তোমরা দেখেছিলে। বলো তো, এই ইঁদুরের ছবিগুলির মধ্যে আগে কোন ইঁদুরের ছবিটিকে দেখেছিলে? এখানে দুই নম্বর ইঁদুরের ছবিটিকে তোমরা দেখেছিলে। ঠিক একইভাবে বলো তো, এই ব্যাঙের ছবিগুলির মধ্যে আগে কোন ব্যাঙের ছবিটিকে দেখেছিলে? এখানে এক নম্বর ব্যাঙের ছবিটিকে তোমরা দেখেছিলে। এখানেও ঠিক একইভাবে তোমরা বলো তো, এই সিংহ ছবিগুলির মধ্যে আগে কোন সিংহ ছবিটিকে দেখেছিলে? এখানে তিন নম্বর সিংহটিকে তোমরা দেখেছিলে। ছয় নম্বর ধাঁধা, তোমরা এখানে দুটি ছবি দেখতে পাচ্ছ। তো এই দুটি ছবি থেকে একটি শব্দ guess করতে হবে। তো শব্দটি guess করার জন্য তোমরা পেয়ে যাচ্ছ পাঁচ সেকেন্ড সময়।
তোমরা দেখতে পাচ্ছ প্রথমে রয়েছে আড়া এবং তারপরে রয়েছে আম। তো এই দুটি ছবি থেকে সঠিক উত্তরটি হয়ে যাচ্ছে আরাম। সাত নম্বর ধাঁধা, তোমরা এখানে অনেকগুলি ইমোজি দেখতে পাচ্ছ। তো এই অনেকগুলি ইমোজির মধ্যে একটি ইমোজি আলাদা, তো সেটি তোমাদের খুঁজে বের করতে হবে। তো সেটি খুঁজে বের করার জন্য তোমরা পেয়ে যাচ্ছ পাঁচ সেকেন্ড সময়। এখানে সঠিক উত্তরটি হচ্ছে এই ইমোজিটি। আট নম্বর ধাঁধা, তোমরা এখানে দুটি ছবি দেখতে পাচ্ছ। তো এই দুটি ছবি থেকে একটি শব্দ guess করতে হবে। তো শব্দটি guess করার জন্য তোমরা পেয়ে যাচ্ছ পাঁচ সেকেন্ড সময়। তোমরা দেখতে পাচ্ছ প্রথমে রয়েছে পা এবং তারপরে রয়েছে থর। তো এই দুটি ছবি থেকে সঠিক উত্তরটি হয়ে যাচ্ছে পাথর। নয় নম্বর ধাঁধা, তোমরা এখানে বাঁ দিকে অনেকগুলি গাড়ির ছবি দেখতে পাচ্ছ এবং ডান দিকে তাদের একটি শ্যাডো দেখতে পাচ্ছ। তো বাঁ দিকে ওই অনেকগুলি গাড়ির সাথে কোন গাড়িটি ওই শ্যাডোর সাথে মিল আছে, তো সেটি তোমাদের guess করতে হবে। তো সেটি guess করার জন্য তোমরা পেয়ে যাচ্ছ পাঁচ সেকেন্ড সময়। এখানে সঠিক উত্তরটি হচ্ছে ওই সাত নম্বর গাড়িটি। দশ নম্বর ধাঁধা, তোমরা এখানে দুটি ছবি দেখতে পাচ্ছ। তো এই দুটি ছবি থেকে একটি শব্দ guess করতে হবে। তো শব্দটি guess করার জন্য তোমরা পেয়ে যাচ্ছ পাঁচ সেকেন্ড সময়। তোমরা দেখতে পাচ্ছ প্রথমে রয়েছে মা এবং তারপরে রয়েছে তাল। তো এই দুটি ছবি থেকে সঠিক উত্তরটি হয়ে যাচ্ছে মাতাল। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লেগেছে? ভালো লেগে থাকলে একটি লাইক করে অবশ্যই কমেন্টে জানাবে। আর এরকম মজার মজার ভিডিও পেতে চ্যানেলটিকে ঝটপট সাবস্ক্রাইব করে দাও আর পাশে থাকা বেল আইকনটি অন করে দিও, যাতে তোমাদের কাছে দ্রুত নোটিফিকেশান পৌঁছে যায়।